He has shown thee, O man, what is good. And what doth the Lord require of thee, but to do justly, and to love mercy, and to walk humbly with thy God?
হে মানুষ, তিনি তোমায় বলেছেন যা ভালো এবং যা সদাপ্রভু তোমার কাছ থেকে চান, ন্যায্য আচরণ করো, দয়া বা অনুগ্রহকে ভালোবাসো এবং নম্রভাবে তোমার ঈশ্বরের সঙ্গে চলো।
স্বর্গীয় পিতা, আজকের বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে আসি। পিতা, আমাকে শিখিয়ে দাও কিভাবে তোমাকে আর তোমার মানুষদের ভালোবাসতে হয়। আমার মন যেন তোমার ইচ্ছার সাথে মিলে যায়। এমন সব সিদ্ধান্ত নিতে আমাকে সাহায্য করে যেগুলো তোমার মহিমা ও সম্মান আনে। আমাকে সঠিকভাবে নিজেকে বুঝতে সাহায্য করে, যাতে আমি অন্যদের সত্যিকারের ভালোবাসতে পারি। আমাকে ন্যায় করতে, দয়া করতে আর তোমার সাথে বিনম্রভাবে চলতে শেখাও, যেন আমি সবসময় নিজের চেয়ে অন্যকে আগে রাখি। যিশুর নামে প্রার্থনা করি, আমেন, আমেন, আমেন।